দেখুন বন্ধুরা, কষ্ট করলে কেষ্ট মেলে, এক কথায় বলা যায়। চুয়াডাঙ্গা থেকে এই ভাইয়েরা ভাঙাতে এসে এই ছনগুলো কেটে নিয়ে যাচ্ছে। আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনারা?
আলহামদুলিল্লাহ।
একটু আপনাদের সাথে কথা বলতে পারি ভাই?
হ্যাঁ।
মানে আপনারা যে এইগুলা কি করতেছেন, এইগুলো দিয়ে কি করবেন?
এগুলো দিয়ে
এই ছন
বড় শোন শোন মানে পর্দা,
মানে ওই যে ছোট ছোট ছাউনি ঘর, এগুলা মানে
না ঘর না, এটা হলো যে পরে মানে অর্থাৎ শলি থাকে, শলির সাথে পর, পর হলো বান, এটা।
হ্যাঁ, ও এটা তো বান্ধে না?
হ্যাঁ, আর ওই খাওয়ার জন্য ও খড় কাটিয়ে নিয়ে যায় ওই চাল বিক্রি।
এটা মানে কিভাবে বিক্রি করেন?
এটা কেজি ধরে, কেজি ধরে টানতে হবে, মাথা উপর টাইনে টেনে।
মানে হ্যাঁ হ্যাঁ, এক কেজির দাম কত?
এই এখন বর্তমান 70 টাকা 80 টাকা কেজি। আর মানে সিজন কালে দেখা যাচ্ছে 150-200 টাকা।
70 টাকা। তো আপনাদের মানে এই জায়গাতে আপনারা কি নিজেরা কি কিনে নিয়েছেন?
না, আমাকে কিনা না,
মানে সম্পূর্ণ ফ্রিতে?
ফ্রি।
ও যাক, তো যা নিতেছেন পুরোটাই আপনাদের লাভ।
হ্যাঁ, ওই যে নিজ জনটা পাই আইসি।
হ্যাঁ, এগুলো আবার নিবেন কিসে? ট্রাকে?
লাগে না,
ট্রেনে যাবে?
ট্রেনে যাবে, এখন ট্রেনে যাবে চড়াই
ও মা, কোথা থেকে আসছেন আপনারা? হ্যালো দর্শক, এই যে ভাইয়েরা চুয়াডাঙ্গা থেকে ট্রেনে এসে এই জায়গায় নামছে আমাদের ফরিদপুর ভাঙাতে, আর ভাঙা থেকে এগুলো সংগ্রহ করে নিয়ে আবার রিটার্ন চুয়াডাঙ্গা চলে যাবেন। ও, তো লাভবান কেমন কি হচ্ছে ভাই এগুলোতে প্রতি মাসে?
দেখা যাচ্ছে 7-8 মাসে 60,000 টাকা,
50-60 হাজার টাকা থাকে না? ও মা, তাহলে তো এক একজনের তো মাশাআল্লাহ খুব ভালো।
একদিনে।
এই যে ভাইয়েরা কিন্তু চুয়াডাঙ্গা থেকে এসে আমাদের ভাঙা থেকে তাদের রিজিক অর্জন করতেছে, দেখে খুবই ভালো লাগলো। আসলে ভাইদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনারা এই কাজ করে কত টাকা ইনকাম করতে পারেন? তো ভাইরা এক কথায় বললো যে আমরা 50-60 হাজার টাকা ইনকাম করতে পারি। তো এই জায়গায় অনেক এই ছনগুলো দেখা যাইতেছে। আর এরা যদি এই ছনগুলো যদি কেটে না নিত তাহলে এই জায়গাটা কিন্তু অনেক নোংরা হয়ে থাকতো। তো আসলে একদিকে তারা ভালো কাজ করতেছে, রেল লাইনের যে পাশে অনেকগুলো ছন বড় বড় হয়ে আছে, তো এই ছনগুলো তাদের মাধ্যমে কিন্তু পরিষ্কার হইতেছে, একের ভিতরে দুইয়ের কাজ হইতেছে। তো খুবই ভালো লাগলো, আপনারা সুন্দর করে পরিচ্ছন্ন করে এই জায়গাটা পরিষ্কার করে রাখতেছেন। আসলে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আপনারা চুয়াডাঙ্গা থেকে এই ভাঙা ফরিদপুরে আপনারা এসে আপনাদের জীবিকার অর্জন করতেছেন, এটা আসলে খুবই আনন্দময় বলতে হয়, কারণ মানুষ আজকাল এত অলস, কোনো কাজ কাম করে খাইতে চায় না, সবাই মানে বসে খাইতে চায়। তো আপনারা চুয়াডাঙ্গা থেকে আমাদের ভাঙাতে এসে কষ্ট করে আপনাদের রুজির ব্যবস্থা করতেছেন, এটা দেখে খুব ভালো লাগলো ভাই, দোয়া করবেন।